যার জন্য করলাম চুরি সেই বলে চোর। যে হেদার নাইটকে একবার দুইবার না তিনবার স্পষ্ট আউট থাকা সত্ত্বেও not out দিয়ে বাঁচিয়ে দিল ভারতীয় থার্ড আম্পায়ার গায়ত্রী। ম্যাচ শেষে নিজের আউটের কথা স্বীকার করে সেই আম্পায়ারকে চোর বানালেন হেদার নাইট। উল্লেখ্য যে পরপর তিনবার নিশ্চিত আউটের হাত থেকে বেঁচে ফিরে বাংলাদেশকে একাই হারিয়ে দিয়েছে ইংলিশ নারী অধিনায়ক হেদার নাইট। 111 বলে 79 রানের অপরাজিত ইনিংস খেলে একাই দলকে জিতিয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার। তাতে দুর্দান্ত লড়াই করেও পরাজয় বরণ করতে হয় বাংলাদেশের। এদিন প্রথমে নাইটের একটা ক্যাচ মিস করেন মারুফা। ক্যাচটা ধরতে পারলে হয়তো 0 রানেই বিদায় নিত এই ব্যাটার। এরপর 13 রানের মাথায় মারুফার বলে নাইটের ব্যাটে লাগলেও থার্ড আম্পায়ার গায়ত্রী সেটা প্যাডে লেগেছে ভেবে not out দিয়ে বাঁচিয়ে দেন। এরপর ফাইমার বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান নাইট। তবে সবাইকে অবাক করে দিয়ে ফেয়ার ক্যাচ হয়নি ভেবে not out দিয়ে আবারও হেদার নাইটকে ব্যাটিংয়ে ফেরান গায়ত্রী। আর এখানেই মূলত ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আউটের প্রসঙ্গে হেদার নাইট বলেন, আমি সত্যি আউট ছিলাম, ক্যাচটা ফেয়ার ছিল, আম্পায়ার কেন আউট দেননি জানি না, আজ আমি ভাগ্যবতী ছিলাম হয়তো এজন্যই। প্রিয় দর্শক, ভারতের এই চুরির স্বভাব কবে যাবে আপনি কি বলতে পারেন? পারলে কমেন্ট বক্সে জানান।